বিজেপি থানা ঘেরাও কর্মসূচিকে ঘিরে উত্তেজনা। পুলিশের সামনেই বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিজেপি বিধায়ককে ঘিরে গো ব্যাক স্লোগান। ঘটনায় উত্তেজনা তৈরি হয় তুফানগঞ্জ শহরের বিজেপি পার্টি অফিসের সামনে। মারধর করা হয়েছে বিজেপি কর্মী সমর্থকদের। জানা গিয়েছে, আজ দুর্গাপুরের গণধর্ষণের ঘটনা নিয়ে তুফানগঞ্জ থানা ঘেরাও কর্মসূচির ডাক দেয় বিজেপি। সে মতো বিজেপি পার্টি অফিসে উপস্থিত হন বিজেপি নেতৃত্ব ও তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক মালতী রাভা রায়। এই সময়ে বিজেপি পার্টি অফিসের সামনে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা জমায়েত করে গো ব্যাক স্লোগান ও বিক্ষোভ দেখায়। পুলিশের উপস্থিতিতে বিজেপি নেতা নিখিল ডাকুয়াকে সহ অন্যান্যদের রাস্তায় ফেলে মারধর করে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। যদিও পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
তৃণমূলের কাজ ইট বৃষ্টি করে না, তৃণমূলের কাজ এলাকায় শান্তি বজায় রাখা। মালতী রাভারা এখানে তুফানগঞ্জে শান্ত তুফানগঞ্জকে অশান্ত করতে এসেছিল। তৃণমূল কংগ্রেস এখানে শান্তি রক্ষার স্বার্থে এলাকার সাধারণ মানুষের যে উন্নয়ন, সাধারণ মানুষের যে একটা অস্বস্তি বোধ তারা তুফানগঞ্জ ব্যাপী তৈরি করেছে। তারা মানুষের বিপদ আপদে থাকে না, কিন্তু যখনই একটা রাজনৈতিক ইস্যু পায় না তো ওরা এই রাজনৈতিক ইস্যু খোঁজার জন্য টাউনে চলে এসে আসে এবং সিন ক্রিয়েট করে যাতে তারা একটা সিম্প্যাথি মানুষের পায়। সেই নাটক আর তুফানগঞ্জে চলবে না, চলছে না। সেইভাবেই মালতী রাভাকে শান্তিপূর্ণভাবে বুঝিয়ে দেওয়া হলো যে মালতী তুফানগঞ্জের মাটিতে বিজেপির কোনো অস্তিত্ব কোনোদিন ছিল না, হাওয়ায় এসেছিল, তারা হাওয়ায় চলে গেছে গত লোকসভা ভোটে। আর সামনে বিধানসভা ভোটে খোলা মাঠ, এখানে শুধু একটা দলই রয়েছে, তৃণমূল কংগ্রেস।
কোথায় কার্যালয়ে হামলার অভিযোগ আপনাদের বিরুদ্ধে?
বিজেপির কার্যালয়ে তৃণমূল কংগ্রেস কেন হামলা করতে যাবে? তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে আছে। আমি রাজেশ তন্ত্রী, জেলার সাধারণ সম্পাদক, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস।
পথ অবরোধ করলেন কেন?
আজকে আপনাদের একটা ঘোষিত কর্মসূচি ছিল, সেই এলাকায় হচ্ছে একতরফা তৃণমূল আপনাদের ঘিরে ফেলে, পরবর্তীতে আপনি সেখান থেকে বেরিয়ে যান, আবার এই যে ফিরে আসলেন মিছিল করে, আবার হামলা, কি বলবেন?
দেখুন, সারা বাংলায় যে আইন শৃঙ্খলা নেই, গণতন্ত্র নেই, এটা সারা বাংলার মানুষ সারা বাংলার মানুষ দেখতে পাচ্ছে এবং প্রশাসন এখানকার নির্বিকার। প্রশাসনের সামনেই যে বিরোধী দলের কোনো কর্মসূচি করা যাবে না। কালকে যে ঘটনা ঘটেছে, একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে মহিলারা সুরক্ষিত নয়, নাবালিকা ধর্ষণ এবং মেডিকেল ডাক্তারি পড়ুয়া ছাত্রকে ছাত্রীকে যে ধর্ষণ করা হয়েছে তারই প্রতিবাদে আমাদের আজকে একটা ঘোষিত কর্মসূচি ছিল। সেই ঘোষিত কর্মসূচিকে তৃণমূল তাদের গুন্ডা বাহিনী এনে সেই ঘোষিত কর্মসূচিকে করতে দেবে না। আপনারা তুফানগঞ্জবাসী দেখেছে। এবং এটাই বলতে চাই যে মহিলা মুখ্যমন্ত্রী কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীশ্রী অনেক কিছু করছেন, কিন্তু মহিলাদের নিরাপত্তা দিতে পারছেন না। আজকেও দেখলেন যে আমাদের মহিলারা আক্রান্ত হয়েছে, আর তাদের গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসন তাদের গুন্ডা বাহিনীকে নিরাপত্তা দিচ্ছে, গুন্ডা বাহিনীকে নিরাপত্তা দিচ্ছে যে বিজেপির কর্মসূচি করা যাবে না। তা আমরাও দেখিয়ে দিয়েছে, বিজেপির নির্বাচিত এমএলএ কে এলাকায় ঢুকতে দিবে না। এ কোন গণতন্ত্র? আমি বলে যাচ্ছি, বামফ্রন্ট বলেছিল, অনেকেই বামফ্রন্টে ছিল, তারা বামফ্রন্টের বুদ্ধদেব মুখ্যমন্ত্রী বলেছিল আমরা দুইশো তিরিশ, ওরা পঁয়ত্রিশ। তারপর এখন তাদের বিগ জিরো। তৃণমূলকে বলে যাচ্ছি যে জনগণ দেখছে, বাংলার জনগণ দেখছে, দু হাজার ছাব্বিশে তারাও বিগ জিরো হবে। এগুলো কি কিসের লক্ষণ? প্রশাসনকে নিয়ে আস্ফালন করছে, হেরে যাওয়ার ভয়ে যে বিজেপি বিরোধীদের কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না, লোক নেই, গুটি কতক লোক এনে তারা প্রশাসনের মদতে এই করছে। আমরা বলছি বিজেপি আছে, বিজেপি থাকবে তুফানগঞ্জ এবং কুচবিহারে, এবং বিজেপি দেখিয়ে দিবে। আজকে যারা তৃণমূলের গুন্ডা বাহিনী, আজকে যারা বিজেপিকে আহত করেছে, আক্রমণ করেছে, পার্টি অফিসে হামলা করেছে, তাদের অবিলম্বে প্রশাসনকে আমি বলছি অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে। আর বিজেপির কর্মসূচি চলতেই থাকবে। যদি গ্রেপ্তার করা না হয়, আমরা কালকেও আমাদের বিজেপি পার্টি অফিসে কর্মীরা আসবে। যদি তৃণমূলের গুন্ডা বাহিনী এসে আবারও আক্রমণ করে, আমাদের আন্দোলন চলতে থাকবে। আমরা এরপরে বৃহত্তর আন্দোলনে সামিল হব। এবং পদ অবরোধ, তৃণমূলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে পদ অবরোধ, এবং পুলিশের, আপনারা দেখছেন তো পুলিশ কি করেছে, আমাদের একজন মহিলা কর্মীর শাখা টাকা ভেঙে দিয়েছে, তার জন্য ওই পথের উপর বসেছে।
ইট বৃষ্টি হয়, বৃষ্টি হয় আপনাদের উপরে আজকে।
ইট বৃষ্টি, তৃণমূলের তো তাই অস্ত্র, তৃণমূলের পাশে জনগণ নেই, ইট আছে, বোমা আছে, পাথর আছে আর বোম আছে। তারা তো তৃণমূল তৃণমূলকে মারছে। সারা পশ্চিমবঙ্গে দেখছে যে ভোট হলে জনগণ বিজেপির সঙ্গে আছে, তারা পাবে না। তাদের অস্ত্র হলো সন্ত্রাস, আতঙ্ক এবং বোমা, বন্দুক, ইট, এই তো তাদের অস্ত্র। কিন্তু মানুষ মানুষ জনগণ বিজেপির পাশে আছে, থাকবে। আমরা আন্দোলন চালিয়ে যাব, আন্দোলন করেই।
জেলা সভাপতি নয় নয় দেওয়ার ডাক দিয়েছে, নয় নয় করার।
সে তো সময় কথা বলবে, সময় কথা বলবে। নয় নয় হবে না তৃণমূল তৃণমূলকে হারিয়ে দিবে, সেটা তো সময় কথা বলবে। আমি একটাই কথা বলছি, দুশো তিরিশ আর পঁয়ত্রিশ, সেটা যেন মনে রাখে যে যে দল।